আসসালামু আলাইকুম বন্ধুরা, ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। বন্ধুরা, চরম পুলকে পৌঁছতে পুরুষের তুলনায় সাধারণত নারীদের দীর্ঘ উদ্দীপনার প্রয়োজন হয়। এটি চিরাচরিত সত্য। আর এই পার্থক্য একটা দম্পতির মধ্যে যৌন অসন্তুষ্টি ঘটাতে পারে। পুরুষের চরম পুলকে পুষতে সময় কম লাগে। এই যে একটা পার্থক্য, এটা একটা গ্যাপ। অনেক পুরুষ যৌন মিলনের সময় চাপ অনুভব করে এবং দ্রুত বীর্যপতন হয়ে যায় ওই সমস্ত পুরুষের ক্ষেত্রে। হোমিওপ্যাথি এমন একটি চিকিৎসা বিজ্ঞান যেটি মেডিসিনগুলো কাজ করে ওই ব্যক্তির মনের উপরে, মানসিকতার উপরে হোমিওপ্যাথিক ওষুধগুলো ইফেক্ট করে। নারী এবং পুরুষ একে অপরকে বুঝতে পারলে দুজনের জন্যই যৌন আনন্দ লাভ করা সহজ হয়। এটি একদম সিমিলার, তবে এতে উদ্বেগ ও দুশ্চিন্তাও দূর হয়। যদি সঙ্গিনীর কাছ থেকে যৌন সুখ লাভ না করেন তাহলে কি হবে? তার সাথে খোলামেলা আলাপ করতে হবে। আপনাদের মধ্যে সমস্যাটা কোথায় তা খুঁজে বের করতে হবে আপনাদেরকেই, অন্য কেউ পারবে না। ডাক্তাররা এগুলো হয়তো ফোকাস করে দিতে পারে। প্রয়োজনে চিকিৎসকের সাহায্য নেবেন ফোকাস করার জন্য। এক্ষেত্রে সব লজ্জা এবং জড়তা ঝেড়ে ফেলে খোলা মনে ডাক্তারকে মনের কথাগুলো বলতে হবে। এই সমস্যা খুবই সাধারণ এবং অনেকের ক্ষেত্রে এই সমস্যাগুলো হতে পারে এবং এর চিকিৎসাও রয়েছে যদি সঠিকভাবে আপনার সমস্যাগুলো বলা যায়। অনেকে লজ্জায় তার ব্যক্তিগত সমস্যাগুলো শেয়ার করতে পারেন না ডাক্তারকে। আমি আমার ভিডিওতে চেষ্টা করি কিছু ঘরোয়া হোমিওপ্যাথিক মেডিসিন যেগুলো মনের উপর প্রভাব ফেলতে পারে এবং ওই ব্যক্তির সমস্যাগুলো দূরীভূত করতে পারে। আজকেও চেষ্টা করব দুটি ঘরোয়া হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে আলোচনা করার জন্য, যেগুলো আপনার প্রাত্যহিক জীবনে কাজে লাগবে। আরেকটি বিষয় মাথায় রাখবেন, অনেকে চিন্তা করে যে আসলে সপ্তাহে কতদিন সহবাস করা পারফেক্ট। এটি সঠিকভাবে জানে না, মনে করে যে প্রতিদিন সহবাস করার দরকার কিন্তু পারতেছি না। এটা একটি ভ্রান্ত ধারণা।
সপ্তাহে যদি ২বার সহবাস করতে পারেন আপনি এবং সেটি পারফেক্ট, তাহলে এর জন্য আপনার স্ত্রী সবসময় স্যাটিসফাইড থাকবে, আপনার উপর হ্যাপি থাকবে। ঘরোয়াভাবে দুটি মেডিসিনের একটি হচ্ছে ক্যালাডিয়াম সেক। যারা বহুদিন যাবৎ স্বপ্নদোষ হতে হতে লিঙ্গ শিথিল করে ফেলেছে, স্ত্রী সহবাসের ইচ্ছা অত্যন্ত প্রবল কিন্তু ক্ষমতাহীন, সহবাসকালে লিঙ্গ শক্ত হয় না, যদিও হয় অল্পতেই বীর্যপাত হয়ে যায়, এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে ক্যালাডিয়াম সেক খুবই ভালো। নাম্বার 2 কোনিয়াম ম্যাক। স্ত্রী সহবাসের ইচ্ছা অত্যাধিক যে ব্যক্তিদের মধ্যে কিন্তু অক্ষম, সহবাসকালে সোহাগ আলিঙ্গনের সময়ও লিঙ্গ শিথিল হয়ে পড়ে, এই সমস্ত ব্যক্তিদের জন্য কোনিয়াম ম্যাক খুবই ইফেক্টিভ। দুইটির যে কোনো একটি আপনারা ঘরোয়াভাবে লক্ষণভিত্তিক অ্যাপ্লাই করতে পারেন। যদি পাওয়ার মেডিসিন অ্যাপ্লাই করেন 30 বা 200, ঘরোয়াভাবে কিভাবে অ্যাপ্লাই করবে? জাস্ট 1 থেকে 2 ফোঁটা সামান্য পানির সাথে মিশিয়ে সকালে, দুপুরে, রাত্রে 3 বেলা খাবারের আগে সেবন করা যেতে পারে, খাবার আধা ঘন্টা আগে, অথবা গ্লোবিল বা পিলে করে 4টি করে পিল 3 বেলা খাবারের আধা ঘন্টা আগে সেবন করা যেতে পারে। তাহলে আপনার ভিতরের যে দুর্বলতাগুলো ঘরোয়াভাবে সমাধান সম্ভব, অন্তত 1 থেকে 1.5 মাস এগুলো খেতে হবে, তাহলে ভালো ফল পাওয়া সম্ভব। আজকে পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।